ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
জি,
কি নাম আপনার?
জান্নাত।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
এই প্রতিবেদনের সামনে আসছি অনেক কষ্টে পড়া, অনেক বিপদে পড়ে আসছি, কারণ বাবা নাই, বুঝছেন, ভাই বোন কেউ নাই, ছোট শুধু থাকি খালি মার কাছে। মা আছে, মাটাও অসুস্থ। এই জন্য প্রতিবেদনের সামনে আসছি যাতে সুন্দর একটা মনের মানুষ পাই, যে সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিয়ে পাশে থাকতে পারে।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপু, নেটে একটু প্রবলেম, এর জন্য কথা বুঝতেছি না। আপু শুনতে চাচ্ছি আপনি মানে কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য মনের মানুষ?
মনে করো যে মনের মানুষটা যেমনই হোক, বয়স একটু বয়স বেশি হইলেও আমার কোনো সমস্যা নেই, সে যদি আমার দায়িত্ব দিয়ে আমার পাশে থাকতে পারে, এইটাই আমি চাই, আর কোনো কিছু না।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এটা আমার আবার
আচ্ছা, আগে পরে বিয়ে শাদী হয় নাই?
না না, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
তার মানে আপনি সিঙ্গেল, মানে একবারেই?
জি।
আচ্ছা, এই নাম্বারে ইমো আছে?
না ভাই, মোবাইল আছে নষ্ট।
ইমো নাই?
না, ইমো নাই, ইমো মোবাইল আছে নষ্ট।
নষ্ট
জি,
নাম্বার মানে ইমো আগে ছিল,
আগে ছিল, মনে করো যখন মোবাইলটা নষ্ট হওয়ার পরে।
মোবাইল নষ্ট, মানে মোবাইল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দর্শক যারা কথা বলছেন এই মুহূর্তে তাদেরকে উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন বা কথাও বলতে পারবেন। যোগাযোগ আর কথা বলার জন্য আপনাদের কষ্ট করার কিচ্ছু নেই, আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং মনে রাখবেন পুরো ভিডিও দেখে তারপর তাকে কল করবেন। তারপর শুনতে চাচ্ছি, বিয়ে বসার জন্য যে পাত্রটা খুঁজছেন, পাত্র যদি ম্যারিড হয়ে থাকে বা বিবাহিত হয়ে থাকে
জি, মনে করো সে যদি তার ফ্যামিলি চালায় আবারও চালাইতে পারে, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই না?
না।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, চাইলে তার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন এবং প্রত্যেকটা কথার হচ্ছে অবশ্যই আনসার তিনি দিবে। কল ধরবে, কল ধরবেন না কেটে দিবেন?
না না, কিসের জন্য প্রতিবেদনে আসছে তো ফোন ধরার জন্য।
ফোন ধরবেন না?
জি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, উনি কল ধরবে, উনি কথা দিয়েছে। কারণ আপনারা কল দেওয়ার পালা, কল দেন। ঠিক আছে আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।